নমস্কার বন্ধুরা, এই সুন্দরবনের দৃশ্য আপনাদের দেখাতে চলে। এই যে কি সুন্দর ঢেউ হচ্ছে চারিদিকে, পরিবেশগুলো দেখলে এত সুন্দর দেখাচ্ছে, মেঘগুলো এত সুন্দর, এই চারিদিকের পরিবেশে খুব ঠান্ডা হাওয়া এবং গাছগাছালি অনেক। এইদিকে সুন্দরবনের দৃশ্যে পরিবেশ খুব শান্ত পরিবেশ বলতে পারেন। আমি নেমে আরও কিছুটা নদীর দিকে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। ভালো নয়, তবুও যাই হোক চেষ্টা করছি নামার। খুব স্লিপ হয়ে আছে এই জেটিঘাটগুলো নদীর চারিদিকটাতে দেখানোর জন্য। এই যে সুন্দরবনের দৃশ্য, আপনারা ঢেউগুলো প্রচণ্ড আওয়াজ হচ্ছে। এই যে ঢেউগুলো প্রচণ্ড আওয়াজ হচ্ছে। এই যে চারিদিকে সুন্দর একটা দৃশ্য পেলেই এই সুন্দরবনের দৃশ্য আমি দেখতে চলে আসি। এই যে এই এই জায়গাগুলোতে বসার অনেকটাই জায়গা রয়েছে। এই যে এই এই যে সোজা এই জায়গাগুলোতে প্রচণ্ড মানে এখানে বসে আমি অনেক বিকেলটা পুরো বিকেলটায় সময় কাটি কাটাই আর কি। এই যে দেখুন সুন্দর একটা দৃশ্য, খুব নদীর ঢেউগুলো খুব সুন্দর, যেন নদীর ঢেউগুলো মনে হচ্ছে যেন তেড়ে আসছে আমাদের দিকে, এমন একটা ঢেউয়ের প্রচণ্ড শব্দ, বিকট শব্দ। কিন্তু চারিদিকে এখানে প্রচণ্ড ঠান্ডা আর কি। মানে এখানে এলে বিকেলটা পুরো একদম মানে মনে সম্পূর্ণ একদম চিন্তা ভাবনা সম্পূর্ণটা একদম একদম আর কি কিছুই আর কি থাকে না আর কি। আমার এখানটায় প্রচণ্ড খুব পছন্দের জায়গা আমার এটা, এটা আমার খুব পছন্দের জায়গা। এই এই যে এই জায়গায় অনেকটা বসার জায়গাও রয়েছে। এই যে এই জায়গাগুলোতে অনেকটা বসার জায়গাও রয়েছে, এটা জেটি ঘাট মতো আর কি। আমি প্রায় সময় পেলে এখানে চলে আসি এই যে এই নদীর একটা দৃশ্য দেখার জন্য। যখনই আমি প্রায় বাড়ি আসি তখনই আমি প্রায় এই সুন্দর এই নদীর ঢেউগুলো দেখতে খুব সুন্দর, এই জন্য দেখার জন্য আমি প্রায় চলে আসি। এর এখান থেকে আমার বাড়িটা বেশি দূরে নয়, পাঁচ মিনিটের দূরত্ব, পাঁচ মিনিটের দূরত্ব। তো চলুন, এই সুন্দরবনের সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। প্রায় অনেকটা সময় এখান থেকে আমার বাড়িটা বেশি দূরে নয়, তবু আমি এখানে অনেকটা সময় কাটিয়েছি এই সুন্দরবনে। সুন্দরবনে এই নদীর ধারে প্রায় বিকেলটা বসে সময় কাটাতাম। এখন সেইভাবে ছুটি পেলে অবশ্যই আমি এই এই জায়গাটা খুব আমার পছন্দের। এই জেটিঘাট মতো একটা আছে, এই জায়গাটা আমরা আমি সবসময় বসে থাকি একা। যখনই আমার মন খারাপ লাগে অবশ্যই এই জায়গাটা আমি বসে বসে অবশ্য বসেই থাকি সারাদিন প্রায়। এবং অনেকটা সুন্দর জায়গা এবং ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া, ঠান্ডা পরিবেশ, শান্ত পরিবেশ, খুব সুন্দর জায়গা। এই এখান থেকে আমার বাড়িটা পাঁচ মিনিটের দূরত্ব। এটা ভেবে খুব আনন্দের যে আমার বাড়ি সুন্দরবন, আমার গ্রাম সুন্দরবন, সুন্দরবন এটা ভেবে খুব আর কি ভালো লাগে, শান্তি পাই আর কি এখানে এলে বিকেলে। প্রায় যখন আমি ছুটিতে যখন বাড়ি আসি, প্রায় এখানে আমি আসি, এখানে এসে আমার খুব শান্তি শান্তি পাই আর কি আমি। এই যে এই জায়গাটা প্রায় আমি বসে বসে থাকি আর কি, জায়গাটা এই জায়গাটা বসে থাকি। আর আমি প্রায় একা একাই আসি, আমি বেশিরভাগ সময়ই এখানে একা একাই আসি। এখানে বেশ এখান থেকে আমার বাড়ি প্রায় বেশিটা দূরে নয়, পাঁচ মিনিটের পাঁচ মিনিটের দূর বাড়ি। তো যখনই আমার এমনি মন খারাপও লাগে তখনই আমি এখানে চলে আসি।